প্রকৃত দোষীদের আড়াল করে প্রমাণ লোপাটের চেষ্টা রাজ্য সরকারের। রাজ্য সরকারের ব্যর্থতা তদন্তভার সিবিআই এর হাতে, অভিযোগ প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। আরজিকরের ঘটনার প্রতিবাদে পথে নামল বিজেপি। মঙ্গলবার প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকার, বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও চন্দনা বাউরির উপস্থিতিতে বাঁকুড়া শহরে দলের মহিলা ও যুব মোর্চার ডাকে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিলে পথে হাঁটেন দলের নেতাকর্মীরা। উপস্থিত বিজেপি নেতৃত্ব নারী সুরক্ষায় রাজ্য সরকার ব্যর্থ বলে দাবি করে। আরজিকরের ঘটনায় যুক্ত অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। মিছিল শেষে প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা সুভাষ সরকার কি বললেন শোনা যাক।
মাননীয় মুখ্যমন্ত্রী যিনি খুন হয়েছেন তার বাড়িতে গিয়ে সহৃদয়তা দেখাচ্ছেন, আর অন্যদিকে দেখা যাচ্ছে যে অধ্যক্ষ ওই কলেজের তিনি পদত্যাগ করার পরে আবার তাকে অন্য একটি কলেজে নিযুক্তি দিচ্ছেন, তার মানে সেই অধ্যক্ষকে পুরস্কৃত করছেন। অর্থাৎ যে এই প্রমাণ লোপাটের জন্য যে যারা দায়ী তাদেরকে সুরক্ষা দিচ্ছেন, তাদের ভালো ব্যবস্থা করছেন। আমি মাননীয় পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, কি করে এমনটা হলো যে আনন্যাচারাল ডেথের মামলা রুজু হলো, অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হলো, কেন খুনের মামলা রুজু হলো না? আজকে হাইকোর্টে সেখানে প্রধান বিচারপতির কাছে এই ধরনের একেবারে অভিযোগ শুনতে হলো রাজ্যের পুলিশ প্রশাসনকে। হাইকোর্টে যখন একটার সময় পুরো কেস ডায়েরি জমা করতে বলেছে, আর সেই কেস ডায়েরি দেখেই জজ সাহেব অত্যন্ত বিরক্ত হয়েছেন, আর বিরক্ত হয়েই বলেছেন আজকে এখনই এই আদালতের মধ্যে আপনার কেস ডায়েরি সিবিআইকে দিন।
আমাদের ডাক্তার একটি বোন, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে শারীরিক অত্যাচার করে যেভাবে তাকে খুন করা হয়েছে, তাতে আমরা দেখলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী এক কথা বলছেন, ওনার পুলিশ এক কথা বলছেন এবং ওখানের যিনি অধ্যক্ষ তিনি আর এক কথা বলছেন। এই সব যে কথাগুলো যে গোলমাল খেয়ে যাচ্ছে, গোলতাল খেয়ে যাচ্ছে, মানে কারো কথার সাথে কারো কথার যে মিল নেই, এর থেকে বোঝা যাচ্ছে যে এই রাজ্যের মুখ্যমন্ত্রীও যেমন ষড়যন্ত্রকারী এবং এখানের পুলিশ মন্ত্রী, উনিই পুলিশ মন্ত্রী, উনিই স্বাস্থ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী উনি যেটা বলেন সেটাই এই রাজ্যের পুলিশ করেন, স্বাস্থ্যে যারা কাজ করেন তারা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা একদম প্রকৃতপক্ষে দেখতে পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গায় ব্যর্থ। ওনার পুলিশ বলছেন যে এটা সুইসাইড, কিন্তু তারপরেই বলছেন যে ওই হসপিটালেরই কয়েকজন হয়তো জড়িত আছে। আবার তারপরে ওনার সাথে তার পাশে দাঁড়িয়ে থাকা পুলিশও বলছেন হ্যাঁ আমরা 5 দিনের মধ্যে যারা দোষী তাদেরকে আমরা গ্রেপ্তার করব। এই যে গোলতাল পাকানো যে কথা, এই কথা।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।